শুভ দোল পূর্ণিমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শুরু করলাম। আজকে আর শুভ সকালও বলবো না, কারণ শুভ সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। কারণ আমি স্কুলে গিয়ে বুঝতেই পারছেন, একদম দেখুন না মুখ রঙিন হয়ে গেছে। তো এটা কিন্তু স্কুলে দিয়েছে, এটা পাড়ায় কেউ না। স্কুলে তো আজকে শনিবার হয়ে স্কুল ছুটি পড়ে গেল 3 দিনের জন্য। তো যার জন্য আমাদের ছুটির যখনই ছুটিটা পড়বে হোলির আগে তখন বা দোলের আগে, তখন কিন্তু এইভাবে একটু করে সবাই সবাইকার কপালে মুখে ছুঁয়ে দেয়। তবে আমার গোটা শাড়ি ভরে গেছে, এখন স্নান না করে কোনো উপায় নেই। একবারে চা খেয়ে স্নান করে একবারে রান্নাঘরে ঢুকবো, তখন আপনাদের সাথে সব কিছু গল্প সমস্ত কিছু আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। আর আপনাদের সাথে না করলে না আমার মনটাও ভালো লাগে না শেয়ার না করে নিলে। তবে চলুন আমি রান্নাঘরে যেভাবে দেখছি না, আমাকে যার জন্য এইভাবে ভয়েস ওভার আর একটুখানি মিউজিক দিতে হলো, কারণ আমি ভাবতে পারিনি এতটা আওয়াজ হবে বলে। তো আমি রান্নাঘরেই এসে ভেবেছিলাম আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে সুন্দরভাবে বেশ ভালো টাইমটা কাটিয়ে কথা বলবো, এ করবো, তো কিন্তু হলো না। কারণ এত পাশের বাড়িটাতে যে আপনাদেরকে বলেছিলাম না, দেখাচ্ছিলাম, আবার একদিন দেখিয়ে দেবো, পুরো আমার রান্নাঘর অন্ধকার হয়ে গেছে জানেন তো, আপনাদের দেখাবো। তো সে এত মেশিনের আওয়াজ হচ্ছে টাইলস কাটার, তো যার জন্যে ওই আওয়াজে আপনারা আমার যে অরিজিনাল ভয়েস, যে কথাগুলো যে দিয়েছিলাম সেটাতে না হচ্ছিল না, মানে ঠিক শুনতে পেতেন না, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো ঠিকই আছে, আবার কোনো সময় দাঁড়িয়ে এখানেই কথা বলবো। তবে আমাদের যেমন রান্নাঘরটা আমাদের মেয়ে বউদের যেন সে কী বলবো বেশিটা সময় টাইম কাটে। তো এটা শুধু আমার বলে না, প্রত্যেক মেয়ে বউদেরই রান্নাঘরেই অনেক সময় কাটে। কারণ আমরা বিভিন্ন ধরনের রান্না করে বাড়ির ছেলেদের বা বাচ্চাদের, স্বামীকে, সবাইকে, পরিবারকে খাওয়াতে ভালোবাসি আমরা। বিভিন্ন রকম রান্না নিত্য নতুন শিখলাম বা করলাম, সেটা বেশ করে খাওয়া সামনে খেতে মানে দিতে খুব ভালো লাগে। আর যখন খুশি হয়ে বলে হ্যাঁ ভালো হয়েছে, তখন তো আরও মনটা ভরে যায়। তো যার কারণে কি হয়, রান্নাঘরে আমাদের দেখবেন মেয়ে বউদের কিন্তু সময়টা বেশিরভাগ কেটে যায়, তো খারাপ লাগে না কিন্তু। তো যাই হোক, এইভাবেই কিন্তু হলো। আর সবাই কীভাবে দোল খেললেন, হোলি খেললেন, নিশ্চয়ই কিন্তু কমেন্ট করবেন। আমি কিন্তু বেশ ভালোভাবে একটুখানি স্কুলে টাইম কাটিয়ে আসলাম, দেখতেই তো পেলেন, প্রথমেই দেখিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখুন, আরও বাকিটা সব জানতে পারবেন। আপনাদেরকে সব কিছু আজকে বলবো।
আমাদের এখানে দেখলাম কটা মানে অনেকজন বয়স্ক মিলে খোলকীর্তন নিয়ে আবির নিয়ে বেরিয়েছে, আর কতগুলো মেয়ে বউরা সবাই বেরিয়েছে। থালার মধ্যে একটা থালায় আবির আছে বিভিন্ন রঙের, আর একটা থালায় মিষ্টি আছে, তার মধ্যে আছে মঠ, মিষ্টি ডাল যেটা থাকে, এইসব নিয়ে কিন্তু বেরিয়েছে হাতে গ্লাভস পরে। যাকে আবির দিচ্ছে পায়ে দিল, যে গুরুজনদের বয়স্ক দিচ্ছে সেইভাবে দিয়ে হাতে একটা করে মিষ্টি দিচ্ছে, মানে যাকে যেরকমভাবে এইভাবে আবির খেলছে।
আছে। তো পূর্ণিমাও ছেড়ে যাচ্ছে, গ্রহণও হয়ে শুরু হয়ে গেছে। তো স্নান করে নিয়েছি, করে নিয়ে ঠাকুরের চরণে আবির দিয়ে ছেলের কপালে, ওর বাপির কপালে দিয়ে ও আমাকে একটু কপালে দিয়ে দিল, এই আর কি আমাদের দোল খেলা, ব্যাস এইটুকুই। আর সেরকম বাইরে বেরোলে তো প্রচুর এখনই সব পুরো রঙিন হয়ে যাব, সেটার জন্য না। তো যাই হোক, এইরকমভাবেই আমাদের দোল খেলাটা হলো বাড়ির মধ্যেই, তিনজন তিনজনের মধ্যে দেওয়া, ঠাকুরের পায়ে দিলাম। তারপরে তো ঠাকুরকে দেওয়ার আগেই আমাদের কিন্তু স্কুলে হয়ে গেছে, কারণ স্কুলে শনিবার দিন স্কুল হয়ে 3 দিন ছুটি পড়ে যাচ্ছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার সেই স্কুলে যাব। তো তার জন্য কি হয়েছে, সবাই কিন্তু ওই দোল পূর্ণিমা যেদিন আমাদের ছুটি থাকে, তো প্রতি বছরই দুদিন ছুটি থাকে দোলে আর হোলিতে। তো সেই জন্য কি হয়েছে, ছুটি যেদিন ছুটি হবে তার আগের দিনটা আমাদের মধ্যে সবাই সবার মধ্যে কিন্তু একটু দোল খেলা হয়। খেলা হয় বলতে সেই রকম কিছু না, শুকনো আবির নিয়ে সবাইকার কপালে গালে একটুখানি দিয়ে দিল, ব্যাস এইটুকুই খেলা। তো সেইরকমই খেলা হয়েছে। তো সেই আমাদের শনিবার দিন সবাই সবার মধ্যে একটু একটু করে সবার গালে কপালে টিপ দিয়ে ওইটুকু দোল খেলা হয়েছে আমাদের স্কুলে সেটা। তো ব্যাস, আর এইটুকুই আর কি। 3 দিন ছুটি পেয়ে গেছি একদম, রবি, সোম, মঙ্গল, বুধবারে আবার যাব। তো সেই দোল পূর্ণিমা আমাদের মানে দোলে আমাদের পাড়ার মধ্যে খুব খেলা হতো। আমাদের পাড়ায় কতগুলো আনম্যারিড মেয়ে ছিল, বিয়ে হয়নি তখন ওদের। তো তখন ওরা খুব সুন্দর করে হৈ হৈ করে খেলতো, খুব ভালো লাগতো। কিন্তু সেই দিনগুলোকে খুব মিস করি, কারণ যখন ওরা খেলতো, এখন সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন কিন্তু সেই দিনগুলো মনে করি। তবে যে দিনগুলোই পেরিয়ে যায় সেই দিনগুলোই আমাদের জন্য খুব ভালো থাকে। সে কষ্টের দিন হোক, সুখের দিন হোক, আনন্দের দিন হোক, দুঃখের দিন হয়, মনে হয় দিনগুলোই, যে দিনটাই পেরিয়ে যায় সেই দিনটাকে আমরা মিস করি। তাই বলি কি, যে যে দিনগুলোকে পেরিয়ে যাচ্ছে সেই দিনগুলোকে স্মরণীয় করে রাখুন। সবার মধ্যে ভালোবাসা, আনন্দ, আন্তরিকতায় মধ্যে দিয়ে সবাই মিলে দোল খেলুন, সেটা ভালো লাগবে, মনে থাকবে যে এই দিনটা আমরা এইভাবে সবাই মিলে একত্র হয়েছিলাম, সবাই মিলে দোল খেলেছি। তো এই এরকম আর কি, যে যাতে মনে থাকে দিনটা, যে আমরা এইভাবে খেলেছিলাম, আনন্দ করেছিলাম। যেমন আমার ধরুন একটা সময় তো আমারও মনে পড়বে যে স্কুলে এরকম ছুটির আগের দিনটা আমরা কিন্তু সবাই সবার মধ্যে একটুখানি কপালে গালে ছুঁয়ে দিতাম। তো এইটা আমারও মনে থাকবে। তো আমাদের পাড়ার যে মেয়েগুলি খেলতো, খুব সুন্দরভাবে খেলতো ওরা। তো আমি দূর থেকে দেখতাম, কোনোদিনই আমি সেইভাবে দোলটা খেলিনি, তো খেলা হয়নি, মানে খেলিনি বলতে কি আমার সেইভাবে মানে বেরোইও নি আর খেলাও হয়নি, তো সেই কারণে। তো যাই হোক, আর আমার ছেলেও খুব একটা ভালোবাসে না ওই মানে ইয়ে খেলা, দোল খেলা, তো ওর বাপিও ভালোবাসে না, যার জন্য আমাদের মধ্যে সেরকম খুব একটা এ নেই। হ্যাঁ, এবার বাইরের কেউ আসলে যদি দিয়ে যায় কপালে ছুঁয়ে, সেটা আলাদা জিনিস। আর বা শখ করে যে বেরিয়ে গিয়ে দোল খেলবো সেটা হয় না। তো এই আর কি দোল পূর্ণিমারে। আর ঘরে নারায়ণ পুজো বলতে আমার ঘরে গোপাল আছে, গোপালের একটু সিন্নি দেওয়া হলো, তবে সেরকম বিশাল কিছু আড়ম্বরি করে নয়, যার জন্য আমি খুব একটা ভিডিও করিনি। তো সেরকম যেরকম পূর্ণিমা, সব পূর্ণিমাতে নারায়ণ চেষ্টা করি, এই যে বাড়ির মধ্যে গোপাল আছে একটুখানি সিন্নি দেওয়া, ছোটোখাটো করে আর কি, তো সেই রকমই দেওয়া হয়েছে। তো সেই হলো মানে সিন্নি দেওয়া। আর আজকে যেহেতু পূর্ণিমা, যার জন্য আমরা আজকে খাবো খিচুড়ি। তো এই যে ডালিয়ার খিচুড়ি করেছি, ডালিয়ার খিচুড়ি হয়েছে, প্রেশার কুকারে আছে। আর এখানে করেছি পুঁই কুমড়ো আর আলু দিয়ে তরকারি, আর বাদাম দেওয়া হয়েছে এর মধ্যে, বাদাম দিয়ে করেছি। আর এখানে আছে পুদিনা পাতার, এই যে পুদিনা পাতার চাটনি, এই যে পুদিনা পাতার চাটনি। তো ব্যাস এই আর কি, এটাই আর কি। তো এই হলো আজকের দিনের খাওয়া। তো পূর্ণিমাটা চেষ্টা করি আমরা, বাইরে থাকলে ওরা খেয়ে নেয়, সেটা কিছু করার নেই, কিন্তু যদি বাড়িতে কোনো কারণে থেকে যায় বা দেরি করে বেরোয়, তখন চেষ্টা করি সেই দিনটা ডালিয়া খিচুড়ি করে দেওয়ার। তো বেশ গরম আছে এবারে, কিন্তু বেশ গরমটা পড়বে, কারণ এই দোল বা হোলিটা পেরিয়ে গেলেই কিন্তু গরমটা খুব ভালোভাবেই হয়, পড়ে যায়। তো যাই হোক, সবাই ভালোভাবে দোল খেলুন, হোলি খেলুন, আর সবাই আবির খেলবেন, কারণ আবির খেলাটাই ভালো। কেন সেই রঙগুলো যেগুলো একদম গায়ে লেগে থাকবে, 6-7 দিনের আগে উঠবে না, এইটা যেন কেমন লাগে। আবির খেলাটা ভালো, শরীরের জন্যও ভালো। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
এই যে আমার পাড়ার কুকুরগুলিকে দেখুন, এই কুকুরগুলো নতুন এইবারে বাচ্চা হয়েছে, তো চারটে, তো একটু বড় হয়ে গেছে, তার মধ্যে চারটের মধ্যে একটা মরে গেছে। কিন্তু আজকের কি মুশকিল বলুন তো, ওই যে ডালিয়ার খিচুড়ি করেছি ওরা খুব একটা খাবে না, আর আজকে ভাত করা হয়নি, ওদের জন্য প্রত্যেক দিন একটু করে আলাদা করে ভাত করি, ওদের দিই। তো আজকে মাছ হবে না বলে যার জন্য ভাতটা করিনি, কেননা মাছ না দিয়ে বা কোনো আঁশ কিছু না থাকলে তাহলে ওরা ভাত খায় না, রাস্তার ধারে পড়ে থাকে। আর এইভাবে ভাতগুলো যদি রাস্তার ধারে পড়ে থাকে খুব খারাপ লাগে দেখতে, মা লক্ষ্মী এইভাবে পড়ে আছে। তো যাই হোক, ওই কারণে আজকে আর আমি করিনি। তো ওই জন্য ও কী করলো, কতগুলো বিস্কুট দিয়ে দিচ্ছে ওদেরকে। তো এই এমন করছে না, এ বলছে আমি খাবো, বলছে আমি খাবো, তার মধ্যে ওর মা চলে এসছে। তো যাই হোক, ওর মাকে সরিয়ে দিল, দিয়ে তারপরে আর দেখুন রাত্রেবেলায় আজকে করেছি সিমুইয়ের পায়েস, লুচি, লুচি বলতে কি ছাতুর কচুরি আর কুমড়োর তরকারি। তো সিমুইয়ের পায়েসটা কি বলুন তো, গরম দুধে ফেলে দিলেই ওটা ভাজা থাকে, হয়ে যায় 5 মিনিটে। আর কুমড়োর তরকারিটা করে রেখেছি, মানে দুপুরবেলাতেই রেডি করে রেখেছিলাম। তো কুমড়োর তরকারি আর এটা আমি ছাতুর কচুরি করেছি। কারণ শুধু লুচিটা না আমার ছেলে খুব একটা পছন্দ করে না, যার জন্য আমি কী করেছি, বাড়িতে সবসময় ছাতুটা আনা থাকে, তো সেই ছাতুটাকে একটু হিং দিয়ে মেখে আদা দিয়ে একটুখানি গ্রেট করে আর ওটাকে মেখে নিয়ে তারপরে ছাতুর পুর দিয়ে আমি একটুখানি বেলে আর করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে পুরটা দেওয়াতে, যার জন্য আর খেতেও খুব ভালো লাগে, হিং থাকে তো খুব ভালো লাগে, সেরকম নরম, তো ভালো লাগছে। আমিও সেই জন্য তাড়াতাড়ি করেও দিলাম আর খেয়েও শান্তি পাবে ছেলেটা। আর টেবিলের মধ্যেই রেখেছি, দেখুন না, এটাতে পায়েস করেছিলাম, দুধের মধ্যে ফেলে দিয়েছিলাম। আর যাই হোক, হয়ে গেছে আমার আজকে। আর আমিও একটুখানি এবারে টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে, তো তারপরে ওদেরকে দিয়ে ডেকে দেবো। তা নাহলে আবার যদি কোনো কিছু বেশি কম হয়ে যায় তখন বলবে খেতে বসে এটা ভালো হয়নি ওটা ভালো হয়নি। তো আগে দেখি কুমড়োর তরকারিটা, তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগলো। তো ভিডিওটা এখানে।